হ্যালো এভরিওয়ান, আজকে ছিল উল্টো রথ, তাই এই 5:30টার দিকে বিকেল বেরিয়ে পড়লাম একটু রথ দেখতে যাওয়ার জন্য। আর আজকে যাচ্ছিলাম আমি বোয়ালদারের রথ দেখতে প্রথমবার। তো টোটোতে উঠে পড়লাম, আর এই দেখো নলতাহার মোড়ে চলে এসেছি। ভেতরে যেহেতু অনেক ভিড় ছিল তাই টোটো ঢুকতে দিচ্ছিল না, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। এই দেখো মন্দিরের কাছে চলেও এসেছি, আর এত লোক ছিল, মানে প্রচুর লোক ছিল ভিতরে। তো তারপর এখানে দেখে নিলাম সব কটা রথ, আর ঠাকুরগুলোকে ভীষণ ভালো লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো তারপর এইখানে আমি নিয়েছিলাম একটু ঝাড়া, কারণ একটু যেন ভালো কিছু আমার সাথে হয়, কারণ খারাপটাই তো বেশি হয়। তারপর ঘুরে ঘুরে দেখছিলাম একটু চারপাশটা। দেখার পর আমি আর ঠাম্মি উঠে গেলাম এই মন্দিরটাতে। আর এখানে দেখো কত ঠাকুর। তো এখান থেকে তারপর চলে গেছিলাম এই মন্দিরের চূড়াটা দেখতে। আর চূড়াটা কিন্তু আজকে ভীষণ ভালো লাগছিল। আর নিচে কত লোক হচ্ছিল কীর্তন, আর অনেকেই কিন্তু এখানে বসে বসে কীর্তন দেখছিল। তারপর এখানে গেছিলাম, আর এখানে কিন্তু কোনো ঠাকুর ছিল না, শুধু সিংহাসন ছিল। এখানে যে জগন্নাথ ঠাকুর থাকে সেটা কিন্তু বাইরে বসানো ছিল রথে। তো তারপর এই মন্দিরটাতে গেছিলাম, এখানে বেসিক্যালি শুধু ছিল শিব ঠাকুর। তো এখানে শিব ঠাকুর দেখে আমরা ওপর থেকেই নিচে দেখছিলাম, আর ওইখানে হচ্ছিল প্রসাদ বিতরণী। তো তারপর ঠাকুর দেখে গেছিলাম একটু মেলা ঘুরতে। তো মেলাতে কিছুই নিইনি, শুধু ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো দেখা হয়ে গেলে চলে আসলাম বাড়িতে। আজকের ব্লগটা এতটুকুই, দেখাবে আবার একটা অন্য ব্লগে।